হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সকলে? আশা করি প্রত্যেকে খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আর এই দেখো আমার ছাদে গাছে ফুলগুলো ফুটেছে, কালারগুলো কি অসাধারণ, এত দেখতে মনটা ভালো লাগছে যে তোমাদের সাথে শেয়ার না করে পারলাম না। আগের দিনও শেয়ার করেছি। তো যাই হোক, দেখো সকাল সকাল উঠেছি আর আজকে অনেকটাই সকাল। রূপের আজকে থেকে পরীক্ষা শুরু, আজকে 3 তারিখ। আর ওকে নিয়ে যাচ্ছি হচ্ছে এখন স্কুলে। আর শীতকালের সকাল, সকাল সকাল ওঠা মানে খুব কষ্ট, কিন্তু সে কষ্টকে তো এখন পাত্তা দিলে চলবে না। আমাদের তো স্কুলে যেতেই হবে, এক্সাম তো দিতেই হবে। তাই ছেলেকে সকাল সকাল নিয়ে স্কুলে ছুটেছি। তা একেবারে স্কুলে দাঁড়িয়ে থেকে বাড়ি ফেরার পথে এই যে মাছ কিনছি, মাছ কিনে নিয়ে একদম বাড়ি ফিরে চলে এসেছি। আর এসেই ঢুকে গেছি রান্নায়। মা সমস্ত সবজি টবজি কেটে রেডি করে রেখেছিলো। আর আমি একদম দেখো এখনও ড্রেস ছাড়িনি, কেননা ড্রেস এখন ছাড়া যাচ্ছেই না। এখন বাজে হচ্ছে ঘড়ির কাঁটায় 10:30, কিন্তু বেশ ঠান্ডা রয়েছে বাইরে, মানে টেম্পারেচারটা যথেষ্ট কম। তো গা থেকে সোয়েটার খুললে প্রচুর শীত লাগবে। তো এসেই একদম দশভুজা হয়ে রান্নায় ঢুকে পড়েছি। আর এই দেখো এদিকে মা রেডি করেছে আলুর তরকারি আর আলু ফুলকপি দিয়ে মাছের ঝোল, আর ওদিকে মাছটা রয়েছে। আর এদিকে বসিয়ে দিয়েছি হচ্ছে আলু আর পেঁয়াজকলি ভাজা। তো যাই হোক, এই হচ্ছে আজকের মেনু। তো চলো চটপট রান্নাবান্নাটা করে নিই।
আর তুমি কোন দিকে যাবে এই দিকটা বাঁ হাতটা নির্ভর করবে। এই যে এই থাকবে, এই না, পা তুলে না, পা তুলে না, বল। আগে না, আগে ব্যাগ আছে। কেমন?
তো ছেলে এক্সাম দেওয়ার পরপরই ওর পাপা এসছে ঘরে, এসে জিজ্ঞাসা মানে করতে এসছে যে কেমন হয়েছে। আর আজকে তো বেঙ্গলি ছিল, তো বেঙ্গলিটা নিয়ে একটু টেনশানে ছিলাম। তো যাই হোক, টেনশানটা অনেকটাই কেটেছে, কেন কি পরীক্ষাটা খুব একটা খারাপ দেয়নি, ভালোই দিয়েছে, যা দিয়েছে বেশ ভালোই হয়েছে। আর এদিকে আমি রান্নাটা করছি, একদিকে দেখো আলুর তরকারি বসিয়ে দিয়েছি আর একদিকে মাছ বসিয়ে দিয়েছি। দুদিকে দুটো না বসালে আর কি সময়ের মধ্যে সমস্ত কাজ মানে মেনটেন করতে পারবো না। কেননা একেতেই সকালবেলা অনেকটা টাইম বাড়ির বাইরে ছিলাম, আর ঘরের হাতের কাজগুলো মোটামুটি ছিল পড়ে। মা যতটা পেরেছে ততটা সামাল দিয়ে রেখেছে। তারপরে তোমরা তো জানোই আমার নিজের হাতে সমস্তটা প্রতিদিন না গুছালে আমি যেন মানে কোনো কিছুতেই শান্তি পাবো না। তাই যত যাই হোক না কেন আমাকে প্রতিদিন নিজের হাতে আমার সংসারের কাজগুলো গুছাতেই হবে। আর এটা আমার ভালো লাগা থেকেই আমি করি। যে এখন ব্লগিং করি বলে যে করছি এমনটা কিন্তু নয়। আমি বরাবরই ঘর সাজিয়ে গুছিয়ে রাখতে খুব ভালোবাসি, মানে আমার পরিপাটি থাকতে বিশেষ করে খুব ভালো লাগে। তো যাই হোক, মাছটা নামিয়ে দিয়েছি। আর আজকে আলু ফুলকপি দিয়ে মাছের ঝোল করছি, সেই রেসিপিটা চলো তোমাদের সাথে শেয়ার করে নিই।
তো আলুগুলো ভাজা ভাজা করার পরে দেখো আমি ফুলকপিগুলো অ্যাড করে দিয়েছি। আর মশলা হিসেবে দিয়েছি হচ্ছে পেঁয়াজ, দেড়খানা পেঁয়াজ, যেহেতু তরকারি খুব একটা বেশি না, অল্প তরকারি, দেড়টা পেঁয়াজ আর আদা, কাঁচা লঙ্কা। আর জিরে গুঁড়ো দিতে, মানে গুঁড়ো নয়, গোটা জিরে মিক্সিতে দিতে আমি একদম ভুলে গেছি। তো আজকে ভাবছি যে থাক, আর যখন ভুলেই যখন গেছি আর আলাদা করে গুঁড়ো করবো না, এই মশলাই দিয়ে দেবো। আর নামাবার আগে দেখো গরম মশলা, আর এটা আমার ঘরে বানানো, এর আগের দিন তোমরা দেখলে এই যে গরম মশলা আমি ঘরে গুঁড়ো করে, মানে হাতে করে গুঁড়ো করে রেখেছি। তো এটাতে অসাধারণ মানে সেন্ট হয়। তো মাছের ঝোলে নামাবার আগে গরম মশলাটা দিলে এই মাছের ঝোলটা খুব ভালো টেস্টি হয়। তো হয়েও ছিল, পরে যখন মানে খেতে বসি তো দেখলাম সত্যি মাছের ঝোলটা খুব টেস্টি হয়েছিল। আর আলু ফুলকপি দিয়ে কাতলা মাছের ঝোল তো ভালোই লাগে, আর এটা বিশেষ করে শীতকালেই বেশি ভালো লাগে, গরমকালে দেখবে অত ভালো লাগে না। আর আমার নজের শাশুড়ি এসেছিলো, তার সাথে আমি একটুখানি গল্প করে নিলাম, কেননা আমি গল্প করতে প্রচণ্ড ভালোবাসি, কিন্তু বেশিক্ষণ গল্প করা গেল না। যত গল্প করব সময়টা নষ্ট হবে, তত ছেলের পেছনে সময়টা দিতে পারবো কম। আর ছেলে দেখো ঘুরে ঘুরে বেড়াচ্ছে, খেলা করে বেড়াচ্ছে। ওকে যতবারই বলছি যে তুমি একটুখানি খাতা বইগুলো নিয়ে বসো, ও কিন্তু একদম বসতে চাইছে না, তুমি এসো তবে বসবো, একটাই কথা মানে সেই থেকে বলে যাচ্ছে। তো আমিও সেই হুটোপাটা করছি, আর হুটোপাটা করে আমি কাজগুলো মানে ম্যানেজ দিচ্ছি। আর মা আজকে একটা কাজ করতে বসেছে, সে কাজটা তোমাদের সাথে শেয়ার করছি। আমি আগে বাসন কয়েকটা ক্লিন করে নিই তারপরে। তো আজকে তো মাছ রান্না করেছি আর কি। মাছ মাংস হলে আমি গ্যাসগুলো কিন্তু প্রচুর ভালো করে ধুই, কেননা যদি কখনো দরকার পড়ে তখন হয়তো ঠাকুরের জিনিস আমরা ভোগ রান্না করি আর কি। যখন মানে গোপালের কোনো অনুষ্ঠান আসে তখন কিন্তু আমরা এই গ্যাসেও মানে রান্না করি। তো সেই জন্য আমি প্রতিদিনই চেষ্টা করি খুব ভালো করে ক্লিন করতে, কিন্তু আজকে অনেকক্ষণ ধরে একদম গ্যাসকে পুরো স্নান দান করিয়েছি আর কি। আর দেখো ঝিকগুলোকেও ঘষে ঘষে মেজেছি। যতটা নিট অ্যান্ড ক্লিন থাকা যায় ততটা ভালো, সেটা আমাদের নিজেদের শরীর স্বাস্থ্যের পক্ষেও ভালো। তো যাই হোক, এদিককার রান্নাঘরের কাজ আমার মোটামুটি কমপ্লিট হলো। আর এই দেখো মা একদম নারকেল নিয়ে বসে পড়েছে, 4টে না 5টা টোটাল নারকেল ছাড়িয়েছে। আমি যেহেতু ওদিকে আমার কাজে ভিডিও করছিলাম এজন্য মায়েরটা দেখাতে পারিনি, এটুকুই জাস্ট তোমাদের সাথে লাস্ট মুহূর্তটুকু শেয়ার করেছি। আর এই দেখো, রূপ নারকেল খেতে প্রচুর ভালোবাসে। আর আমি সমস্ত জিনিসগুলো মানে ঠাকুর ঘরের জিনিস, এগুলো আমাদের নিরামিষের জিনিস রাখা ছিল, সেই ঠাকুর ঘর থেকে এনে রেখে দিয়েছি।
একদিকে হয়ে গেছে, আরেক দিকটা করো,
আর ছেলে একটা নিয়ে গিয়ে অনেকটা আর কি বসে বসে দেখছি নারকেল কুড়িয়েছে।
দেখে নাও কোন দিকে হচ্ছে নারকেলটা আছে সেদিকটা করো। যেদিকটা আছে সেদিকটা করো, এক জায়গায় করে করে বেশি হয়ে গেছে তো।
তখন আমাকে অনেকটা কোড়ানোর পরে আমাকে ডাকছে যে মামা দেখে যাও আমি কি সুন্দর নারকেলগুলো কুড়িয়েছি। আর আরেকটা কথা কি, সেটা হচ্ছে নিজেই কোড়াচ্ছিলো আর নিজেই মুখে দিয়ে নারকেল খাচ্ছিলো। ও এতটাই নারকেল খেতে ভালোবাসে। তো আমি আবার কাছে গেলাম, ওকে আর একটু ভালো করে কাটা শিখিয়ে দিলাম। তো হাত কেটে যাবে বলে মা আবার ওর হাত থেকে নিয়ে মা করলো। তো মা বলছে চল শীত তো পড়েই গেছে, মানে পড়ে গেছে কি শীত মাঝামাঝি, পৌষ মাস পড়ে গেছে, পৌষ মাসে তো পিঠে পুলি খেতেই হয়, আর পিঠে পুলির জন্যে নারকেল তো মানে কোনো কথাই হবে না, নারকেলটা খুবই দরকার। তো মা বলছে কবে পিঠে পুলি কী করবো না করবো জানি না, চল কুড়িয়ে টুড়িয়ে আর নারকেলগুলো ছাড়িয়ে রেডি তো করে রাখি, যখন যেমন মন চাইবে তখন তেমন টুকটাক বের করে নিয়ে করতে থাকবো। মোটামুটি হাতের কাজগুলো পরিষ্কার করে নিয়ে তো আমি ছেলেকে ডাকলাম, রেডি করলাম যে খাতা বইগুলো দিয়েছি, তুমি টুকটুক করে নিজে নিজে পড়তে থাকো, তারপরে আমি হাতের কাজগুলো মিটিয়ে আসছি। আর এই কাজগুলো না করলেও হয়, কিন্তু আমি ওই যে আমি না করে যেন আমি থাকতেই পারি না, আমার ভালোই লাগে না। ঘরের মধ্যে দুটো বিছানা, সে দুটো যদি অগোছালো থাকে দেখতে কেমন লাগে বলো? আর হঠাৎ করে একজনের লোক চলে আসলে সে হয়তো ভাবে যে একদম এরা পরিষ্কার পরিচ্ছন্ন করে না। আমার সেটাই মাথার মধ্যে ঘোরে আর আমি সেটাই ভাবতে থাকি। তার জন্য আমি প্রতিদিনই আর কি ঘর বাড়ি মানে দেখতেই পাও আমি খুব পরিপাটি করে রাখার চেষ্টা করি। যদিও আমার আহামরি কিছু নেই, আমি রোজই হয়তো বলি কথাটা, কিন্তু তা হলো যেটুকুনি আছে সেটুকুতেই আমি একদম মনের মতন করে গুছিয়ে সন্তুষ্ট মানে হয়ে আমি নিজে থাকি। আর আজকে এই সময়টায় কী হয়েছিল জানো, আমি ঘরটা ঝাড় দিচ্ছিলাম, ঝাড় দিতে দিতে আমার ট্রাইপডটা হঠাৎ করে দেখছি মাথা থেকে ভেঙে পড়ে গেল। তো আমি ঘরটা হাফ ঝাড় দেওয়ার পরে আর সেরকমভাবে শেয়ার করতে পারিনি, তো মনটা অনেকটা খারাপ হয়ে গেল। তো এই সময় কোনো রকম ট্রাইপডের ওপরে রেখে আমি আর কি ভিডিও করেছি, জাস্ট ভয়ে ভয়ে করছি আর ভাবছি যে কী জানি এই বোধহয় পড়ে যাবে। আর আজকে জানো তো ট্রাইপডটা সকাল থেকেই যতবার সেট করছি ততবার পড়ে যাচ্ছিলো, ফোনটা পড়ে যাচ্ছিলো। এই করে ফোনের ওপরের স্ক্রিনটাও একটু মানে ফেটে গেছে। তবু আমি বুঝতে পারিনি যে কেন হচ্ছে, একটু মনে হচ্ছিলো যে ট্রাইপডের যেখানে ফোনটা সেট করা হয় সেই জায়গাটা লুজ লুজ লাগছিলো। তা একটা সময় গিয়ে একদম পুরো খুলে পড়ে সব আলাদা আলাদা হয়ে গেল। তো আমার হাজব্যান্ডকে ডাকলাম, ডেকে আমি দেখালাম, তো ও বললো ঠিক আছে দাও, এটা আমি স্ক্রুড্রাইভার দিয়ে ঠিক করে দিতে পারবো। তো যাই হোক, পরে এত সুন্দর করে মানে ঠিক করে দিয়েছে, যদিও মানে ও ঠিক করে দেয়নি, দিয়েছে হচ্ছে আমারই দোকানের এক ভাই আর কি, কর্মচারী ভাই। তো ওর হাতের কাজ ভীষণ ভালো, ও আমার মানে অনেক জিনিসই ঠিক করে দেয়, যেমন ট্রাইপডগুলো মাঝে মাঝেই ডিস্টার্ব করে, রিম লাইটটা ডিস্টার্ব করে, ও আমার টুকিটাকি জিনিসগুলো করে দেয়। ঠিক আমি ওকে যা যা দিই করে দিতে বলি, ও সবই ঠিক করে দেয়, যার জন্য আমার খুব একটা অসুবিধা হয় না, চটজলদি আমি সমস্যার সমাধান পেয়ে যাই। তো এই জায়গাগুলো আমি মোটামুটি কোনো রকম দেয়ালে সেট করে টোরে নিয়ে ভিডিওগুলো করেছি, কিন্তু খুব তাড়াতাড়ি আমাকে ঘন্টাখানিকের মধ্যে মোটামুটি ঠিক করে আমার হাতে দিয়েছে। এরপরে স্নান টান করে ছেলেকে নিয়ে খেতে বসেছি, তার মাঝখানে অবশ্য একটুখানি ছেলেকে পড়িয়েছি। আর আজকে স্নান করে বেরোতে 3:30 বাজে, ছেলেকে খাওয়াতেও দেরি হয়ে গেছে। যদিও আজকে সকালে টিফিনে ওকে ভাত খাইয়ে দিয়েছিলাম পরীক্ষা দিয়ে নিয়ে আসার পরে, কেননা যেহেতু অনেকটা সকালে উঠেছে, আজকে 7টার সময় উঠেছে, ওই জন্য খিদেটাও পেয়ে গেছিলো। আর 10:30 11টার সময় ওকে একটু ভাত খাইয়ে দিয়েছিলাম, যার জন্য ওর অতটা খিদে ছিল না। আর আমার দেরি হয়ে গেল, আর মা ছিল না আজকে বাড়িতে, ওই জন্য আমি ওকে একা খেতে দিয়ে আমি যে স্নান করতে ঢুকবো সে ভরসাটা পাইনি। তো যাই হোক, আমারও স্নান করতে অনেকটাই দেরি হয়েছে, দেখলে সমস্ত কাজ গুছিয়ে পরিপাটি করে নিয়ে তারপরে ওকে একটু পড়িয়ে তারপরে গেছি স্নানে। আর একটু শ্যাম্পু করেছিলাম, কিন্তু অনেকটা বেলা হয়ে গেছে। আর ছাদে তেমন কোনো রোদ ছিল না যে চুলগুলো শুকিয়ে নিতে পারবো। তা অগত্যা ঘরে আমাকে আর কি এই যন্ত্রটার সাহায্য নিতেই হলো, হেয়ার ড্রায়ার দিয়ে শুকোতে হলো। না শুকোলে আজকে ঠান্ডা লেগে যেত, কেননা এখন ঘড়ির কাঁটায় 4:30 বাজে। 3:30 3:45 নাগাদ আর আমি খেয়ে উঠেছি। ওঠার পরেও ধরো কত কাজ থাকে, ছাদে যাওয়া, জামা কাপড় তোলা, তারপরে ধরো টুকিটাকি নিজের ঘরের বাসনটা মাজা আছে, তারপরে বেসিনটা বাসন মাজার সিঙ্কটা একটু নোংরা হয়েছিল, সেটাকে কতক্ষণ সময় ধরে পরিষ্কার করলাম। তো যাই হোক, ক্লিনিং তো চলতেই থাকে, করতেই থাকি। তো সেই জন্য চুলটা ছেড়েও রাখতে পারিনি। আর এতটা ঠান্ডা পড়েছে, চুলটা ভেজা চুল ছেড়ে রাখলে আরও যেন মানে শীত পড়বে। তো যাই হোক, তারপরে আবার দেখলে ছেলেকে একটু প্র্যাকটিস করাতে নিয়ে বসলাম, কেননা কালকে যে পরীক্ষা, EVS পরীক্ষা যথেষ্ট কঠিন আছে, সেই জন্য ওর পেছনে একটু সময় দিচ্ছি। তো যাই হোক, গুড ইভিনিং সকলকে। সন্ধ্যাবেলা হয়ে গেল, সারাদিন দেখো এইভাবেই চলছে, একটু রেস্ট আজকে হয়নি। একবারে চাটা করে বাবাকে চা দিলাম খেতে, কেননা বাবা বেরিয়ে যাবে। আর আমাকেও সন্ধে দিতে হবে, কেননা আমার জন্য আবার গোপাল ভাইয়া ওপরে অপেক্ষা করছে।
আর এবার দেখো এদেরকে একটু পাহারা দিতে উঠেছি। আমার হাজব্যান্ড এদেরকে খেতে দিয়ে চলে গেছিলো নিচে, কেউ একজন এসছিলো কারখানায়, সেই জন্য ও কথা বলতে গেছিলো। আর আমাকে বলল তুমি একটু দেখো, দেখে রাখো, কেননা ছাদের দরজা খোলা থাকলে আর পায়রাগুলোকে যখন খেতে দেওয়া হয় তখন না ঠিক একটা বিড়াল কোথাও না কোথাও থেকে চলে আসে। আর বিড়াল আসলেই তো খুব মানে পায়রাগুলো ভয় পেয়ে যাবে, উড়ে যাবে, আবার একটা মানে অঘটন ঘটে যাবে। সেই জন্য আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেকক্ষণ আর কি ওদেরকে পাহারা দিয়েছি। তারপরে এসছি নিচে সন্ধে দিতে গোপাল ভাইয়ের কাছে। আর গোপুসোনার সাজুগুজু সব চেঞ্জ করিয়ে দিয়ে ফ্রেশ করিয়ে নিয়ে দেখো ওকে নাইট ড্রেস আর কি রাতের সোয়েটার পরে শোয়াচ্ছি, নাহলে তো ওরও তো শীত লাগতে পারে বলো। আমার বন্ধুদের মধ্যে কেউ যদি গোপালের আর কি সেবা করে থাকো তারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে যে তোমরা কিভাবে গোপালের সেবা করো আর আমারটাই বা কেমন হচ্ছে। তো সকালে যে নারকেলটা কোড়ানো চলছিল, তো মা এ দেখো চন্দ্রপুলির ব্যবস্থা মানে করেছে আর কি, মা বানাচ্ছে। আমি ছেলেকে পড়াচ্ছিলাম, আমি একদম জানি না, তো বাইরে বেরিয়ে দেখি যে মা অলরেডি চাপিয়ে দিয়েছে, তাই জন্য রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। এর পরের দিন যদি মা করে তবে অবশ্যই তোমাদেরকে জানাবো। তবে এটুকু বলতে পারি এর মধ্যে নারকেল কোড়া, কাজু কিশমিশ, দুধ, নলেন গুড় এইসব রয়েছে। তো যাই হোক, যেটুকুনি পারলাম সেটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম। আর এই যে আজকে রাতের ডিনারে রুটি, তড়কা আর ওই পিঠেটা। আর আজকের মতন এখানেই শেষ করছি। টাটা।